সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনছে ছয়টা।
ছয়টা। বিক্রি হয়নি একটাও?
না, এখন হয়নি।
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালোই আছে,
ভালোই আছে। তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার ভালোই আছে, খারাপ না।
ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান,
ইন্ডিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স হয় নাই, বয়স হয় আট নয়।
বয়স এখনো হয়নি, তাও আনুমানিক বারো তেরো মাস বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস।
দশ বারো মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ চারটা বার খুব সুন্দর। কাকা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পঁচিশ চাচ্ছি,
এক লক্ষ পঁচিশ হাজার থেকে চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এই নব্বই লাখ ভাঙিয়ে দিচ্ছে,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এই এক লাখ দশ বারো হলে বেচা।
দশ বারো হলে বেচা যায়। আর দুই নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো আপনার একবারে রানী,
রানী। আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এটা ওই আট নয় মাস।
আট নয় মাস। এর তলাবারটা একটু দেখে দেন। এরও মাশাআল্লাহ চারটা বাচ্চা খুব সুন্দর। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পনেরো চাচ্ছে,
এক লক্ষ পনেরো চাওয়া দাম। এটা কাস্টমারেরা দাম দিছে, কেমন দাম দিচ্ছে এটা?
কাস্টমার দাম দিচ্ছে আশি নব্বই,
আশি নব্বই দাম দেয়। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
এক লাখ পাঁচ হলে বিক্রি।
এক লক্ষ পাঁচ হলে বেচে। সিরিয়ালের তিন নম্বর যেটা আছে, এটা কি জাতের?
কোনটা? এটা ফিজিয়ান,
এটাও কি জাত? এটার বয়সটা কেমন হতে পারে?
আট নয় মাস।
আট নয় মাস। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন এ বাচ্চা?
এটা চাচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এটা কাস্টমারেরা দাম দিচ্ছে, কেমন দাম দেয়?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে?
আশি বিরাশি হলে।
আশি বিরাশি হলে বেচে। তারপরে যেটা আছে সিরিয়ালের চার নম্বর, এটা কি জাতের?
এটা মুন্ডি না,
মুন্ডি। সিং হবে না কখনো, গ্যারান্টি থাকবে। এই এই গরুগুলো সচরাচর খুব কম পাওয়া যায়। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
ছয় সাত মাস,
ছয় সাত মাস। আহ বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছে না?
এক লাখ দশ পাচ্ছে।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। এই গরুগুলোর কিন্তু দুধ হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, দুধ হয়
আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে এই গরু?
আশি বিরাশি,
আশি বিরাশি পর্যন্ত দাম দেয়। এটার টার্গেট কেমন আছে?
টার্গেট নব্বই টব্বই হলে বিক্রি করে।
নব্বই হলে বেচতে যায়।
সিরিয়ালের পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
ওটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কতদিন হয়েছে?
ছয় সাত
ছয় সাত মাস। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা মাশাআল্লাহ অনেক গ্যাপ নিয়ে আছে। এটা কেমন দাম চাইলেন?
বিরিয়াশি চাচ্ছি,
বিরাশি চাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছে কাস্টমার?
সত্তর বাহাত্তর এইবার
সত্তর বাহাত্তর দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ধরেন যে
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ সর্বক্ষণ।
বড় মোবাইল আছে?
হ্যাঁ বড় মোবাইল আছে
বলেন নাম্বারটা, বলেন নাম্বারটা বলেন।
না, নাম্বার তো আমার বড় মোবাইল রেখে আছি, নাম্বার তো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? চোদ্দটা। বিক্রি হয়েছে একটা? একটাও বিক্রি হয়নি। যে এটা কি জাতের?
এটা পিওর অস্টার।
পিওর অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? এক বছর বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম যদি একশো চল্লিশ,
একশো চল্লিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ দাম দেয়। আর আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
পনেরো ষোলো হলে বেশি।
পনেরো ষোলো হলে বেচা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
এই মসুপুর থেকে নিয়ে আসছি এগারোটা।
না, কয়টা নিয়ে আসছেন গরু? এগারোটা।
হ্যাঁ
তো আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি গা দি ভাই,
আমদানি প্রচুর। কাস্টমার আছে?
কাস্টমার নাই ভাই,
নাই। তো বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
নিম ভাই।
আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
সাত আট মাস,
সাত আট মাস। তলাবারটা একটু দেখে দেন। মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর আছে, চারটা বাট। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর চাওয়া দাম। এটার আজকে ফিক্সড রেট কেমন আছে আপনার?
পঁয়ষট্টি হলে ভাই।
পঁয়ষট্টি হলে বেঁচে যায়। আর দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও হয়ে যায় ওই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন হয়েছে?
এই সাত আট মাসই।
সাত আট মাস।
হ্যাঁ
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাশি যাচ্ছে, সত্তর হলে বেশ।
পঁচাশি চাচ্ছেন, সত্তর হলে বেচা যায়। সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ধরেন যে ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা দশ মাস হয়েছে।
দশ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ
এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা একশো পাঁচ চাতেছে।
একশো পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ
আর এটার টার্গেট কেমন আছে আপনার?
পঁচাশি হাজার।
পঁচাশি হলে বেচা যায়।
হ্যাঁ
সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ধরেন যে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে, চারটা বাট সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা ধরেন যে এগারো মাস,
দশ এগারো মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছে না?
এটা এক লাখ দশ চাতেছি,
এক লক্ষ দশ চাবা। এটার ফিক্সড রেট কেমন আছে?
নব্বই হাজার।
নব্বই হলে বেচা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টিনা ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা এগারো মাস হয়েছে।
এগারো মাস।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পাঁচ চাতেছি,
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
ওই পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হলে বেঁচে যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো একবার রানি।
রানী বিটের।
হ্যাঁ,
ইনশাল্লাহ। এটার বয়সটা কেমন হবে?
এটা এগারো বারো মাস হয়েছে।
এগারো বারো মাস, ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি।
তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে।
হুম,
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এটার আজকে ফিক্সড রেট কেমন আছে?
এক লাখ দশ হলে ব্যাস।
এক লক্ষ দশ হলে বেঁচে যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা
এটা এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া, ফিজিয়ান অস্ট্রেলিয়া।
ফিজিয়ান, অস্ট্রেলিয়া ফিজিয়ানের ক্রস।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় বড় এখনই।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
ওটা একই দাম, বারো মাস হয়েছে।
বারো মাস বয়স।
হ্যাঁ, এটা এক লাখ পনেরো দাম যাচ্ছে।
এটা কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ পনেরো চাওয়া দাম।
হ্যাঁ,
আর এটার ফিক্সড রেট কেমন আছে আজকে?
একশো পাঁচ হলে বেচা।
একশো পাঁচ হলে বেঁচে যায়। তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা ধরেন ফিজিয়ান।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ
এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা নয় মাস হয়েছে।
নয় মাস বয়স হয়েছে।
হ্যাঁ, এটা এক লাখ পনেরো দাম চাচ্ছি।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? লক্ষ পনেরো চাওয়া দাম।
হ্যাঁ, পঁচানব্বই হলে বেচা।
এটার আজকে ফিক্সড রেট কেমন আছে? পঁচানব্বই হলে বেঁচে যায়।
হ্যাঁ,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ধরেন অস্ট্রেলিয়া ফিজিয়ান।
অস্ট্রেলিয়ার। এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লাখ বিশ চাচ্ছি।
এক লক্ষ বিশ চাওয়া দাম।
হ্যাঁ,
আর এটার ফিক্সড রেট কেমন আছে?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে বেঁচে যায়।
হ্যাঁ
তারপর যেটা আছে এটা রানী বিটের।
হ্যাঁ, রানীপেট।
রানী বিটের এর তলাবারটাও দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ধরেন যে এগারো বারো মাস হয়েছে।
বারো মাসের মতো বয়স।
হ্যাঁ, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, বিশ হাজার।
এটার আজকে ফিক্সড রেট কেমন আছে? বিশ হলে বেঁচে যায়।
হ্যাঁ,
লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও দাম ফিজিয়ানি।
মিডিয়াম জাতের, মাশাআল্লাহ, ডাবল বডির একটি বাচ্চা। তলাবাটা খুব সুন্দর, ঠ্যাং অনেক মোটা মোটা। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটাও একই বয়স।
একই বয়স।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার দাম চাচ্ছি।
এটা কেমন দাম চাচ্ছেন আপনি? চল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ,
এটার আজকে ফিক্সড রেট কেমন আছে?
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হলে বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
বড় মোবাইল আছে? সেভেন,
সাঁত্রিশ আটচল্লিশ তেতাল্লিশ তিরিশ।
এটা কি ইমো আছে?
ইমো না, ইমো লাগাবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শক, আচ্ছা দেখ, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
এটা হলো সবসময়ের জন্য ইনশাল্লাহ। দেখা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক, আমি যে গরুগুলো দেখালাম এই গরুগুলো যদি আপনাদের চয়েস হয়ে থাকে, আমি নাম্বারটা, এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।